কয়েকজন বন্ধু আমাদের হোয়াটসঅ্যাপ করে জানতে চেয়েছেন যে ট্রেডিংয়ে কত বছরের এক্সপিরিয়েন্স থাকলে তবেই প্রফিটেবল ট্রেডার হওয়া যায়। আজকাল ইউটিউব খুললেই দেখতে পাবেন কেউ বলছে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স, কেউ বলছে দশ বছরের এক্সপিরিয়েন্স, কেউ বলছে পনেরো বছরের এক্সপিরিয়েন্স। আমার মতে, একদম ব্যক্তিগত মতামত, আমার মতে এক্সপিরিয়েন্সটা শুধুমাত্র একটু সাহায্যকারী অংশ, আসল দরকার STRATEGY। যদি কোনো ভালো সঠিক STRATEGY আপনার কাছে না থাকে তাহলে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স হোক আর পনেরো বছরের এক্সপিরিয়েন্স হোক, প্রফিটেবল ট্রেডার আপনি কখনোই হতে পারবেন না। উল্টো দিকে যদি সঠিক STRATEGY আপনার কাছে থাকে তাহলে এক মাসের ট্রেডারও প্রফিটেবল হবে, এটা নিয়ে কোনো ভুল নেই। আমরাও এক সময় কিন্তু প্রফিটেবল ট্রেডার ছিলাম না, আমরা দীর্ঘদিন ধরে একা একা লড়াই করে ট্রেডিং করেছি, প্রচুর গলা সমান টাকা লুজ করেছি, কল্পনা করা যায় না কি পরিমাণ টাকা লুজ করেছি আমরা। কিন্তু আমরা, আমি যেহেতু পুরাতন অন্যান্য ব্যবসা করেছি, ব্যবসা থেকে আমি এটা দেখে অভিজ্ঞতা অন্তত মনে হয়েছে যে এর মধ্যে কিন্তু পয়সা আছে, তাহলে পয়সা বের করা যাবে না কেন? অন্যরা বের করতে পারছে, আমি কেন পারবো না? সেবির হিসাবে নাইনটি পার্সেন্ট লোক কিন্তু এই অপশান ট্রেডিংয়ে বিশেষ করে লুজার, ব্যাংক নিফটি নিফটিতে কাজ করে কিন্তু লুজার। কিন্তু আমার হিসাবে, ব্যক্তিগত হিসাবে এই নাইনটি পার্সেন্টের মধ্যে এইট্টি পার্সেন্ট লোক এমন লোক যারা একটা দুটো পাঁচটা হয়তো ট্রেড নিয়েছেন, দু হাজার পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকা লুজ করেছেন, ট্রেডিং বন্ধ করে দিয়েছেন। এই হিসাবেই এই যে নাইনটি পার্সেন্ট লোক লুজার হয়, এর মধ্যে আমার মতে এইট্টি পার্সেন্ট লোকই এমন লোক যারা দু মাস এক মাস ট্রেডিং করে দু চার দশটা বিশটা পঞ্চাশটা ট্রেড নিয়ে ট্রেডিংয়ে লস করে বন্ধ করে দিয়েছে, তাদের হিসাবে ম্যাক্সিমাম। অর্থাৎ আমার ব্যক্তিগত হিসাবে এই যে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট লুজার, এই নাইনটি পার্সেন্টের মধ্যে যদি এইট্টি পার্সেন্ট এইরকম লোক হয় তাহলে কিন্তু অ্যাকচুয়াল লুজার টেন পার্সেন্ট, অর্থাৎ ten percent profitable, ten percent loser, তাহলে ফিফটি ফিফটি চান্স। তাহলে একশো লোকের মধ্যে পঞ্চাশ জন গেন, যারা অনেকদিন টিকে আছে মার্কেটে তাদের মধ্যে একশো লোকের মধ্যে কিন্তু পঞ্চাশ জন গেন করছে, পঞ্চাশ জন লুজ করছে। তাহলে ওই একশো লোকের মধ্যে পঞ্চাশ জনের মধ্যে আমি কেন ঢুকতে পারবো না? এটাই ছিল আমার ভিতরে একটা লড়াই, কেন আমি ঢুকতে পারবো না, আমি ঢুকতে পারবো। এই যে লড়াই, এই লড়াই করতে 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 প্রচুর টাকা লুজ করেছে, এটা অস্বীকার করার কোনো লাভ নেই। কিন্তু গত ছ সাত মাস আগে শেষ পর্যন্ত আমরা একটা STRATEGY তৈরি করে ফেলেছি, যে স্ট্র্যাটেজিটা বর্তমানে বেশ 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 লাভজনক। এই STRATEGY যদি আজ থেকে এক বছর দেড় বছর আগে আমরা হাতে পেতাম তাহলে আমাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন বিরাট একটা উঁচু লেভেলে চলে যেতে পারতো। কিন্তু আমরা আমাদের যে ক্যাপিটাল ছিল সেই ক্যাপিটাল লুজ করতে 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 শেষ সময় এসে আমরা এই স্ট্র্যাটেজিটা বের করে ফেলেছি।
এখন আমরা গেনার, এটা নিয়ে কোনো ভুল নেই। কিন্তু আমাদের যে পুরাতন যে লস আছে, যখন আমার কাছে স্ট্র্যাটেজি ছিল না, সেই লসটা এত বেশি পরিমাণ যেটা এই সামান্য ক্যাপিটাল থেকে এখন আস্তে আস্তে গেইন করে সেই সেই লুজটা পূরণ করতে গেলে বেশ কিছুটা সময় লাগবে, এটা নিয়ে কোনো ভুল নেই। তাই আমরা সবাইকে রিকোয়েস্ট করছি, না শিখে ভালো করে ট্রেডিং শুরু করবেন না, চাহে সেটা ইন্টারডে ট্রেডিং হোক, চাহে সেটা অপশান ট্রেডিং হোক। আগে ভালো করে শিখুন। আপনার কাছে একটা সঠিক স্ট্র্যাটেজি থাকা খুব জরুরি। ছ মাস করছেন কি ছ বছর করছেন, এটা নিয়ে কোনো কিছু যায় আসে না, আসল দরকার স্ট্র্যাটেজি। হ্যাঁ, অবশ্যই দু বছর, চার বছর, দশ বছর যারা অভিজ্ঞ অভিজ্ঞতা অর্জন করেছে তাদের এই অভিজ্ঞতা এই স্ট্র্যাটেজির সঙ্গে মিলেমিশে একটা বিশাল সুবিধা দিয়ে দেবে। কিন্তু শুধুমাত্র দু বছর, চার বছর, পাঁচ বছর ট্রেডিং করছেন, দশ বছর ট্রেডিং করছেন, আপনার অভিজ্ঞতা হয়ে গেছে, কোনো লাভ নেই। স্ট্র্যাটেজি দরকারি। তাই আগে স্ট্র্যাটেজি জোগাড় করুন, তার সঙ্গে অভিজ্ঞতা সঞ্চয় করুন, ট্রেডিংয়ে সফলতা আসবে, এটা নিয়ে কোনো ভুল নেই। ট্রেডিং প্রচুর পয়সা জায়গা আছে এখানে, সমুদ্র আছে টাকার, তুলে নেওয়ার জন্য সঠিক স্ট্র্যাটেজি জোগাড় করুন। সঠিক স্ট্র্যাটেজি আপনি কোত্থেকে নেবেন, কিভাবে নেবেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। ট্রেডিং শিখুন, ট্রেডিং করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।